সো হ্যালো বন্ধুরা, সবাইকে আবার একটি আপডেট ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, বলতে বলতে প্রথম রথ তো চলেই গেল, আর প্রথম রথে এত পরিমাণে পুলিশের চব্য হয়েছে যে কোথাও কম্পিটিশান ঠিকঠাক করতে দেয়নি। তো আমাদের উদবাদালে তো দেয়নি, আর উদবাদাল নিয়ে তো তোমরা সবাই জেনে গেছো। তো বন্ধুরা, এরপর মহরম রয়েছে, তো মহরমে তো কোনো কথাই হবে না, কারোর কথা শুনবে না, কম্পিটিশান তো হবেই। তো এই কারণে আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও, আর কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে তো ডেট ওয়াইজ আমি আজকে বলবো। তো অর্থাৎ এত পরিমাণে কম্পিটিশান রয়েছে, আপনাদেরকে যদি আমি বলতে থাকি তাহলে শেষ হবে না। আমি বেশ মানে ভাই মানে বলতে পারো যে যে কম্পিটিশানগুলো ভাইটালস, অর্থাৎ যে সব কম্পিটিশান বড় হয় সেই কয়েকটা কম্পিটিশানের নাম বলবো। তো বলবো বাধিয়া, বাধিয়া যে কাঁথি রয়েছে বাধিয়া, সুখসন্ধ্যা উড়িষ্যা, মিলন বাজার, মহাটি দেবীচক এবং চন্নেশ্বরেও একটা কম্পিটিশান রয়েছে। এইরকম আমি বেশ কিছু কম্পিটিশান বলবো। তো অর্থাৎ প্রথম যে এই মাসের চোদ্দো তারিখ, অর্থাৎ চোদ্দো তারিখ রয়েছে কাঁথি বাধিয়া বক্স কম্পিটিশান। তো কাঁথিতে যে জানো তো মহরম উপলক্ষে কাঁথিতে চোদ্দো তারিখ থেকে কম্পিটিশান শুরু হয়ে যাবে। তো চোদ্দো তারিখ বাধিয়াতে কম্পিটিশান রয়েছে, যে সেট আপগুলো থাকবে আপনাদেরকে বলে দিই। তো চোদ্দো তারিখ আগের বারে যেই ক্লাবে কালাকার মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু এবার আসতে চলেছে শুভদীপ মিউজিক। আগের বছর যেই ক্লাবে মা মঞ্জুশ্রী মিউজিক ছিল সেই ক্লাবে এবছর আসতে চলেছে মা মনসা প্রো, যেটা আপনারা সবাই জানেন এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে চলছে। আর যে ক্লাবে শঙ্কর মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু এবছর আসতে চলেছে তাদের রাজা সাউন্ড, যেটা নতুন মিট রয়েছে বা পপ মিট, তো সেই রাজা সাউন্ড। এবং যেটাই হচ্ছে সুপার পাওয়ার ছিল সেই ক্লাবে কিন্তু এবছর আসতে চলেছে রোল্যান্ড মিউজিক। এটা গেল বাধিয়া, অর্থাৎ বাধিয়ার কম্পিটিশান রয়েছে চোদ্দো তারিখ এবং রাত্রে মহরম, আপনারা জানেন বাধিয়ার কম্পিটিশান চোদ্দো তারিখ রাত্রে হয়, একদম কাঁথি সেন্ট্রাল থেকে কিছুটা সামান্য মাঝনার রাস্তায় তো গেলেই পড়ে যাবে বাধিয়া। তো এরপর পনেরো তারিখ, তো পনেরো তারিখ একটা বিশাল ধরনের কম্পিটিশান উড়িষ্যা সুখসন্ধ্যা। আপনারা সবাই জানেন উড়িষ্যা সুখসন্ধ্যা। তো উড়িষ্যার সুখসন্ধ্যা নিয়ে বেশ কিছু বেশি কিছু বলার নেই, কারণ উড়িষ্যার সুখসন্ধ্যাতে খুব দারুণ একটা কম্পিটিশান হয়। তো আপনারা হয়তো আমার চ্যানেলে গিয়ে দেখলে দেখলে বুঝতে পারবেন, বা ওয়াইটি সাউন্ডটেক বলে একটা ইউটিউব চ্যানেল আছে আপনারা জানেন, তো ওর একটা খুব দারুণ ভিডিও আছে। রাউন্ড করে দশ থেকে বারোটি সেট আপ রাউন্ড করে দাঁড়াবে, প্রত্যেকটি সেট আপ একটি করে গান বাজাবে, তারপরই কম্পিটিশান শুরু হয়। খুব দারুণ নিয়ম এবং খুব দারুণভাবে হয়। তো এবছর উড়িষ্যার সুখসন্ধ্যাতে যে সেট আপগুলো থাকছে আপনাদেরকে বলে দিই। তো উড়িষ্যার সুখসন্ধ্যা কম্পিটিশান রয়েছে পনেরো তারিখ, অর্থাৎ সুখসন্ধ্যাতে যে সেট আপগুলো থাকছে, তো বর্মন মিউজিক, রোল্যান্ড মিউজিক, রামনগরের M music, B music, S C music, Latua sound, Toton music, new B music Ramnagar থেকে, তো আর দাস মিউজিক রয়েছে, দত্ত মিউজিক রয়েছে এবং পিআর মিউজিক নতুন সেট আপ কিছুদিন আগে যেটা বি বি ক্যাবিনেট সেন্টার থেকে হয়েছে, যেটা নাম হয়েছে প্রভাত মিউজিক নামে। তো ওটা থাকছে উড়িষ্যার সুখসন্ধ্যা কম্পিটিশান পনেরো তারিখ, অর্থাৎ পনেরো তারিখ চলে গেল। এবার থাকলো ষোলো তারিখ, অর্থাৎ ষোলো তারিখ উল্টা রথ, উল্টো রথ বা ফিরতি রথ যেটা আমরা বলি। তো ফিরতি রথে সবথেকে বড় বা ট্রেন্ডিংয়ে চলে আমাদের এদিকে তো মিলন বাজার, এটা হচ্ছে পাহাড়পুর মিলন বাজার। তো এই মিলন বাজারে কোন কোন সেট আপ থাকবে আপনাদেরকে বলে দিই। তো মিলন বাজারে এবছর থাকছে শুভদীপ মিউজিক, তা এবং সঙ্গে থাকছে শুভদীপ মিউজিক, অরূপ মিউজিক। তো বলে দিই, Shubhadeep music, Shubhadeep music, Shubhadeep music, Arup music এবং প্রিন্স মিউজিক, পাওয়ার, আরতি। তো এই কয়েকটা সেট আপের কম্পিটিশান হবে। সেছাড়াও ওই মিলন বাজার কম্পিটিশানের দিন আরও একটি জায়গায় কম্পিটিশান রয়েছে, মহাটি দেবীচক। তো এবছর দেবীচকে কিন্তু খুব ভাইটালস কম্পিটিশান হতে চলেছে। আর বলে দিই বন্ধুরা, অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু মহাটি দেবীচকে দিনের বেলা কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। তো মহাটি দেবীচকের যে সেট আপগুলো থাকবে আপনাদেরকে বলে দিই। তো আগের বছর যেই ক্লাবে নারায়ণ ছিল সেই ক্লাবে কিন্তু এবছর আসতে চলেছে বর্মন মিউজিক। যেই ক্লাবে আগের বছর আগের বছর কী সেট আপ ছিল ঠিক মনে নেই, তো মাঝের যে ক্লাব রয়েছে সেটাই আসতে চলেছে রোল্যান্ড, এবং তারপরের যে ক্লাব রয়েছে সেখানে কিন্তু এবছর দুটো সেট আপের দুটো সেট আপ নিয়ে আসছে, তো রাজা সাউন্ড এবং কেঞ্চিয়ার মহামায়া। তার ঠিক পর যে ক্লাবে পাওয়ার ছিল সেই ক্লাবে পাওয়ার থাকছে। তো একটাই যে একটাই ইনফরমেশান আপনাদের কাছে দেওয়ার, এই যে উল্টো রথের দেবী চকে কম্পিটিশান রয়েছে সেটা কিন্তু দুটো মানে দুপুরেই কম্পিটিশান হবে, মঙ্গল চকের মতোই কম্পিটিশান হবে, এটা কিন্তু ফাইনাল। সেছাড়াও আরও একটা জায়গায় কম্পিটিশান রয়েছে উড়িষ্যাতে, চন্নেশ্বর। তো জায়গাটার নাম হচ্ছে নিমাতপুর, উড়িষ্যা চন্নেশ্বর নিমাতপুর, অর্থাৎ সুখসন্ধ্যার পরের দিন, অর্থাৎ সুখসন্ধ্যা থেকে সমস্ত সেটা নিমাতপুর যাবে। তো যে সেখানে থাকছে B music, Bargabhima music, M music, Mahabahu, তো উড়িষ্যারই সেটা Mahabahu music, Joy Jagannath, P M music, M T music, Don number one, C M music, এই কয়েকটা সেট আপ থাকছে। তো তারপরের দিন অর্থাৎ অর্থাৎ সতেরো তারিখ, সতেরো তারিখ রয়েছে বেতালিয়া বক্স কম্পিটিশান এবং দারুয়া। তো বেতালিয়াতে চন্দনা মিউজিকও রয়েছে, শুভদীপ মিউজিকও রয়েছে। তো এইরকম বেশ কিছু অনেক ভাইটাল সেট আপ রয়েছে। জাস্ট আপনাদেরকে ইনফরমেশানটা দিলাম। তো আপনাদেরকে এই ইনফরমেশানটা দেওয়ার ছিল। এরপর অর্থাৎ এর এই ভিডিওটার পর আপনাদেরকে আমি মহরম উপলক্ষে আরও কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে, এখনও কাঠপুল বাজার রয়েছে এবং সেই সঙ্গে রামনগর দেউলিহাট রয়েছে, হ্যাঁ, তো তো এগরা খড়াই মোড়ের দিকেও কম্পিটিশান রয়েছে, অনেক জায়গায় কম্পিটিশান রয়েছে। এবং সেছাড়াও পঞ্চম পঞ্চম রথ অর্থাৎ পূর্ণিমা রথ যেটা বলে, ময়নাতেও বেশ কিছু জায়গায় কম্পিটিশান রয়েছে, সেখানেও খুব দারুণ কম্পিটিশান হবে। কুইলি মোড় কম্পিটিশান রয়েছে, সে ভিডিও নিয়ে আসবো ঠিক এর পরেরই। তো এইরকম যদি আমি বলতে থাকি ভিডিওটা শেষ হবে না, অবশ্যই এর পার্ট টু ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করুন। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকটা জায়গায় ধীর স্থিরভাবে আপনারা কম্পিটিশান দেখতে আসবেন। আমি তো থাকছি, আপনারা কে কে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।